রাজবাড়ির অন্তরমহল এক রহস্যময় জগৎ, যা বাইরের কোলাহল থেকে আলাদা, নিভৃত ও গোপন স্থান। প্রাসাদের উঁচু দেওয়াল আর নকশা কাটা দরজার আড়ালে লুকিয়ে থাকা অগণিত গল্প আর সুখ ও দুঃখের হাজারো স্মৃতি। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের গন্তব্য সেই ইতিহাস ঘেরা এক রাজবাড়ি, যার নাম হচ্ছে বারোকুঠি। আর সেই এক সময় শোনা গেছে যে এই প্রাসাদ জুড়ে চলত রাজকীয় কিছু আয়োজন, যা সুরের আসর এবং অতিথি আপ্যায়ন।
এই বারো কুঠি নামের অর্থ হলো এখানে প্রধান ভবন সহ প্রায় বারোটি কুঠি বা অংশ ছিল, যেমন অতিথিশালা, রান্নাঘর, নাট মন্দির, ঠাকুরঘর, এছাড়াও চাকর চাকরানিদের থাকার জন্য বিভিন্ন ঘর ইত্যাদি। এছাড়াও প্রচলিত আছে যে ইউরোপীয় ব্যারক স্টাইলে এই রাজবাড়ি নির্মিত হয়েছিল, তাই এটিকে বলা হয়েছে বারোকুঠি। এই রাজবাড়িতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু এক ঐতিহ্যবাহী প্রাসাদের সৌন্দর্য আপনার ভ্রমণকে একদম বিশেষ করে তুলবে। ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে এই এক ভিন্ন মাত্রার অতিথিশালা হিসেবে কিন্তু জায়গা করে দিয়েছে। এই বারোকুঠির ভেতরে রয়েছে কিন্তু অজস্র কক্ষ, যার প্রতিটাই এই গল্প চলেছে বিভিন্ন রাজাদের বিলাস এবং রানীর স্বাদ ও প্রজাদের গল্পের কথা। রাজবাড়ির অন্তর্মহলে রয়েছে আভিজাত্য ও বিলাসবহুল আসবাবপত্র, যার কিছুটা রয়েছে আংশিকভাবে সংরক্ষিত এবং তাছাড়াও কিন্তু আমদানিকৃত কাঠের বিভিন্ন ধরনের আসবাবপত্র আর বড় আয়না এবং তার সঙ্গে কিন্তু অলঙ্কৃত এক ফ্রেম। এছাড়াও রয়েছে পাথরের বা মার্বেল টপ টেবিল এবং তাছাড়াও কিন্তু মূল হলরুম ও ডাইনিংয়ে রয়েছে ঝাড়বাতি, যেটা হচ্ছে রাজকীয় এক ঝাড়বাতি, যা রাতের বেলায় আলোয় কিন্তু প্রাসাদটিকে রূপকথার মতো তৈরি করে ফেলে। আসবাবপত্রের বেশিরভাগ অংশটাই কিন্তু নষ্ট হয়ে গেছে বা রক্ষণাবেক্ষণের অভাবে তা ঠিক করা হয়নি, তবে কিছু কিছু ঐতিহাসিক চেয়ার, টেবিল, ঝাড়বাতি এবং আয়না কিন্তু এখনও রয়ে গেছে। এখন এই রাজবাড়ি বাড়িটি কিন্তু বিভিন্ন ধরনের পার্টি, বিবাহ বা কোনো প্রি ওয়েডিং ফটোশ্যুট ইত্যাদির জন্য এক জনপ্রিয় স্থান হয়ে উঠেছে আজকের এই বারোকুঠি। কলকাতার উত্তর প্রান্তে বেলগাছিয়ার মিল্ক কলোনি অঞ্চলে অবস্থিত এই বারোকুঠি প্রাসাদটি। এক নিমন্ত্রণপত্র পেয়ে কিন্তু পৌঁছে গেছিলাম সেই পুরনো রাজবাড়ির দরজায়। আর সেখানে চারপাশে পুরনো দিনের সুবাস, বড় বড় খিলানা, ঝুলন্ত বারান্দা সব মিলিয়ে তৈরি করেছে এক রাজকীয় আবহাওয়া। আর সেখানে তৈরি করা হয়েছিল কিন্তু এক গ্র্যান্ড খাওয়া দাওয়ার আয়োজন। প্রথমেই কিন্তু পৌঁছে গেছিলাম মূল হল রুমে, যেখানে ছিল মার্বেলের মেঝে আর তাছাড়াও কিন্তু ডেকোরেশনের বিভিন্ন জিনিসপত্র। দেওয়ালে কারুকার্যগুলো দেখলেই কিন্তু বোঝা যায় এখানে যে কত যত্ন আর রুচি নিয়ে তৈরি করা হয়েছিল এই রাজবাড়ি। তারপরে কিছুক্ষণ খানিকটা সময় কাটিয়ে আমরা কিন্তু সিঁড়ি বেয়ে উপরে উঠে গেছি বারান্দায়। আর এখন কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে প্রত্যেক অতিথিরা আসছে, আসা যাওয়া করছে, সমস্ত কিছুই কিন্তু ওপর থেকে স্পষ্ট দেখা যাচ্ছে।
ঘর, বারান্দা এইসবগুলো দেখা হয়ে গেলে আমরা পৌঁছে গেলাম ছাদে, বেশ সুন্দর একটা ডেকোরেশনের জায়গায়, যেখানে কিন্তু আয়োজন করা হয়েছিল আমাদের খাওয়া দাওয়ার। এছাড়াও রয়েছে আরও বিভিন্ন ধরনের রুম। এখানে যেহেতু এখন ব্যাঙ্কোয়েট হলের ব্যবস্থা করা হয়েছে, তাই এখানে কিন্তু অনেকটা জায়গা জুড়ে তৈরি করা হয়েছে এই রাজবাড়িটি। আর তাছাড়াও এখানে কিন্তু প্রায় ছশো থেকে সাতশো মতো লোক এসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারে। বাঙালিদের সমস্ত কিছু কিন্তু মিষ্টিতে পরিপূর্ণ হয়, তাই সমস্ত কিছু শেষে পান দিয়ে আমরা আমাদের আজকের এই যাত্রা শেষ করব। সব কিছু বাদ দিয়ে শেষে হাতে কিন্তু ছোট্ট একটা গিফট নিয়ে রইল আজকে বাড়ি ফেরার পালা। প্রাচীন এই রাজবাড়ির মেঝেতে হাঁটার অনুভূতি, তার সঙ্গে সন্ধ্যের ঝাড়বাতির আলোক ছায়া এবং সিঁড়ির কোনায় বসে থাকা পুরনো দিনের স্মৃতি, এ এক পুরনো দিনের অতীত এক টুকরো রাজবাড়িও কলকাতাকে ছুঁয়ে দেখলাম। খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য আরেকটি গল্পে।